ওয়ালাইকুম আসসালাম বাহ বাহ পরিবেশটা তো অনেক সুন্দর সাথে আপনারাও অনেক সুন্দর তো যাই হোক মাস্টারি পাস করে ইঞ্জিনিয়ারিং ফেল করে আজ আমি এই এনজিও তে চাকরি নিছি আমি এই এনজিও তে বিশ বছর হলো চাকরি করি মানে কুড়ি বছরের অভিজ্ঞতা আর আমার এই এনজিও নাম নিয়া পালাই নিয়া নিয়া পালাই

আমি কুড়ি বছর হলো এই চাকরি করি এই আমার জীবনে বহুত কিছু করছি বাড়ি গাড়ি কাটা সব করছি আমি আমার যার জীবনে কোনো কিছুর অভাব নাই আচ্ছা স্যার আপনার যদি কোনো কিছুর অভাবই না থাকে তাহলে আপনার গাড়িটোর অবস্থা কেমন

আপনার উঠলেন কে কোন যান আমা আছে থাকি লোন লোন কি বৌরা শোধ করবো আমরা কামাইরা শোধ করবো কি আজব নিয়ম রে জানি না বাংলাদেশে নিয়ম কবে যাও গা তোমার কথা মতো নিয়ম চেঞ্জ হবো না বিহনার যাও শর্তম্বর দুই খালি বউ থাকলে না বউয়ের বয়স ষোলো থেকে বিশ বছরের মধ্যে এবং পুরাই পেয়া দিলে দি যাও এ মার্কেটে চলে না তোমার লোন ক্যান্সেল তুমি আজি লোন পাবে না

আসলে লক্ষণ আপনার বয়সে কাকা যায় আর বয়সে কাকি যায় না গন্ধ ভাবি আপনি তাই গেছেন ভাবি খালি কোন আপনার লোন লাগবে কত আপনার জন্য আমার সবকিছু খোলা সবকিছু খোলা মানে আরে বাবি এনজিও খোলা আসা জায়গা ভাবী বলেন কত টাকা লোন নেবেন বলেন লোন তো লাগতো স্যার 20000 এ কি কোন ভাবী 20000 টাকা কি আপনার চেহারা হাতে যায় আর আমি যদি আপনাকে 20000 টাকা লোন দেই তার চেয়ে তো আপনি হাতে আমার বেশি দেয়া সাধ্য হবে না এক কাজ করি ভাবী 5000 টাকা পাস করে দিলাম নেন আজকে বিকেল না আপনি এনজিও জায়গা টাকাটা নিয়ে আসেন জায়গা ভালো থাকেন ভাবী এই কিন্তু সাপ আমার মোটেও ভালো লাগতেছে না একাস থেকে আমাকে লোন না নয় ভালো হ্যাঁ তোমার কথা শুনি তোমার কথা শুনলে আমার সঙ্গে চালাননি বল ও ভাবি ও সার রাম কালকে আপনি আজকে কিছু দেখেন আহ দেখলি আহিয়া যায় না আসুন ভাবি কিস্তি না তো আসি নিাম আপনি কেমন আছেন না আছেন আরে স্যার আমি কে বাসি না আছে হেতা দেহার আপনার কিসের দায়িত্ব আরে বাবি আমি আপনাকে লোন দিছি না আপনি এখন আমার কেলাই এখন আপনার সব দায় দায়িত্ব আমার আর আপনি আমার স্যার ওই দায়িত্ব নেওয়ার আমার জামাই আছে আপনি এখন যান সময় মতো আপনি কিস্তি বালি হয়ে গেল তাহা নয় সময় মতো কিস্তি দিলেন তা ভাবি কাকা না হে মাঠে কাজ করতেছে বাদ নাই হ্যাঁ বাদ নাই তাহলে ভাবি রাজ দিবেন না দিব মানে

কি hore আ আ বাবি কি শান্তি আপনার কাছে জল পানি এনেম গ্লাস স্যার এ স্যার আপনি জানতো কত সময় আগে আইছেন আমার জানা ঠিক ছিল আপনার লক্ষণ চগণে সমস্যা আছে না বাবি আসলে আপনাদের দেখলে কেমন রোমান্টিক হয় যায় এবা মুরুবি ধরান

কথাবার্তা হিসাব করে কেন আরে মুরব্বি রাগ হেন না আপনারই তো বুন আর মাসালা চেহারা সুন্দর আছে আমি মার্কেটে চালাবার পারবো আপনি কোন লোন নিবেন কত তো লোনের মায় রে বাপ এ জুতার খোল তো ওকে দিয়া নই ভাবি তিন সপ্তাহ হলো কিস্তি দেন না আমি নিজের পর থেকে কিস্তি দিছি কারণ আপনাকে আমি ভালোবাসি আজকে কিস্তি তো দিয়া দেন ভাবি কিস্তি তো নিবেন ভাই আপনার কাকা বাড়িতে নাই আপনি বাড়ির মধ্যে বসেন এ আসুক আবার কিছু একটা হবে নি আমারা রান্নামান করতেছি আহা tata আগে আপনারা আন সমস্যা নাই আমি বসি নেন ভাবি કાকা কে আর কিছু কোন পারি আর না আসে সমস্যা নাই আমার বসে থাকতে ভালোই লাগতেছে আর ভাবি আপনাদের বিয়ে হয়েছে কয় বছর হইলো এই তো ভাই 5 বছর হলো এ ভাবি আপনি যে সুন্দর আমি যখন প্রথম দেখি আপনি আমি ভাবছি কি আপনাদের বিয়েই হয় নাই আর আপনার যেমন হয় আপনার আজীবন কুমারী ভাই যে কি কন আমি আগে আরো সুন্দর আছিলাম এই যে বুড়োরা তো বিয়ে হয় অভাবে অভাবে শুনো বাড়ি হয় নাই তাই একটু হালকা চেহারাটা বসে গেছে ইস বাবি আপনার কথা শুনে দিলকা টুট গায়া আসলে কি ভাবি একটা কথা কই মাহিন করেন না আপনি না কাকাতে মানায় নাই হ ভাই ঠিকই কইছেন কি হামে যে বাপ মা ওই বুড়ারাতে বিয়ে দিছিল অভাবে অভাবে চেহারাটাও শেষ জীবনটাও শেষ না ভাবি আমি থাকতে আপনার চেহারা নষ্ট জীবন শেষ হয়ে যাবো ভাবি আপনি একটু ভালো পরামর্শ দিই এই বুড়ো না থেকে এক কাজ করেন আমিও বিয়া করি নাই আপনি আমাকে বিয়া করেন আপনি খুব সুখে থাকবেন আমার বাড়ি আছে গাড়ি আছে আমার আল্লাগ রীতি আবাসের অভাব নাই আপনি এসি রুমে থাকতেন আর ফেরা লাগলি উহুরে টু খেরে

আরে কাকা বিপ্তাহ কিস্তি হচ্ছিল তোর লক্ষণ চক্ষণের সমস্যা আছে তোর কোন কিস্তি দিব না তুই আমার বাড়িতে বাড়া এখন বাড়াবো হারাম এর রাহিন কাকা আমার তুই মূরে কথা কবে না আমার কিন্তু একটা সম্মান আছে আমি কিন্তু একটু এনজি চাকরি করি আর কিস্তি তোর মুরাদ নাই সুন্দরী বই বুঝে বসে হারাম দাদা তুই এখন কথা কইতেছো তুই এনতে যাবো নাকি মাছ ভাঙমু এ রাই মাছ ভাঙা না যাইতেছি আর ভাবি আমাগার কিন্তু সামনে সামনে ফাইনাল আচ্ছা ঠিক আছে আমি বুঝছি শালা আবার অমুক আবার টাকা শালা কাছে দিমুই যাইতেছি

তো যায় আমার বইয়ের গোরে আবার কালি কি আজকে ঘরে ঢুকছে দাঁড়া হ্যাঁ রে ঘরেও তো দেখি না তাহলে আর গেল হায় হায় কি হলো রে হায় হায় আমারে কি হলো রে আমার বউ কোনে গেল রে নাকি শালা নিয়ে পলাই লই রে আমি নিশ্চিত ওই শালাই আমার বউ পলাইছে আমি প্রথম দিন থেকে সন্দেহ ছিল এ কাকা কি হইছে কেউ তো কাক নিয়ে পলাইছে ওরে বাস্তা রে আর কোস না বাস্তা আমার মনে হয় বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বাস্তা আমিও যে এনজিও থেকে লোন হরছিলাম ওই শালাই মনে হয় আমার বউ পলাইছে ওই যে এনজিওর নাম হচ্ছে নিয়া পালাই কি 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 কাকা কি নাম কইলা আবার কও তো ভাইস্তা নিয়া পালাই আহ কাকা আপনার মারা সারা আচ্ছা ওই এনজিও সাহেব কি চিকনা চাকনা উচা লম্বা কালো কריה হ হ ভাইছা তুমি চিন্লাকে বইরা আরে কাকা আমি এইমাত্র চাষ্টলে চাখেবের গেছিলাম পত্রিকায় দেহি ছবি বের হইছে ও নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে অনেক এলাকায় ঢোকে ঢুকে ব্যবসার কথা কয়া মানুষের বউ পাটায় পটায়া বিদেশ পাচার কইরা দায় এ এইবাস্তে আমি কি tali বুড়া বইসে বউডা আরাইলাম তপীয় বন্ধুরা এই বর্তমান যুগে মানুষ চেনা বড় কঠিন কে কোন কোন রূপ নেয় বোঝা বড় দায় তো যাই হোক বন্ধুরা লোন তো লেন আর কিস্তি নেন ভাইবা চিন্তা করেন আমার মতো জানি শেষ বয়সে আসিয়া বউ ডরায় না এ সারাবেন নাকি গ্যাসের চুলা রাইস কুকার প্রেসার কুকার কারি কুকার আমি কিন্তু খুব ভালো সারতে এবং কম টাকায় সারে দেয়